আওয়ামী সরকারের সময় দেশ দুর্নীতির আখড়ায় পরিণত হলেও দুর্নীতি দমন কমিশন দুদক ছিল অনেকটা নখদর্পণহীন প্রতিষ্ঠানের ভূমিকায়। দেশে দুর্নীতির মাধ্যমে লাখ লাখ কোটি টাকা লোপাট হলেও কারো বিরুদ্ধেই কার্যকর ব্যবস্থা নেয়নি প্রতিষ্ঠানটি। উল্টো তৎকালীন সরকারের ফরমায়েশে কাজ করে দুদক। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দুর্নীতি দমন কমিশন দুদকের সংস্কারে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের প্রধান করা হয় টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানকে। বিটিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি দুদক সংস্কারের নানা দিক তুলে ধরেন। রিপোর্ট খালিদ হাসানের।
ষোলো বছরের আওয়ামী দুঃশাসনকালে দেশে লাখ লাখ কোটি টাকার দুর্নীতি হয়। ব্যাংকিং খাত থেকে হাজার হাজার কোটি টাকা নামে বেনামে বের করে নেওয়া হয়। ফলে ইসলামী ব্যাংকসহ দেশের প্রথম সারির ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো অনেকটা দেউলিয়া হওয়ার উপক্রম হয়। দুর্নীতি দমন কমিশন দুদক এসব ক্ষেত্রে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, অনেকটা হাত গুটিয়ে বসেছিল। প্রতিষ্ঠানটি আওয়ামী সরকারের এতটাই আজ্ঞাবহ ছিল যে সরকার চাইলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত চলত, বাকি সময় অনেকটা নির্বাক বসে থাকত দুদক। ফলে দেশের মানুষের কাছে আস্থাহীনতার একেবারে তলানিতে ছিল দুর্নীতি দমন কমিশন। গণমানুষের আস্থা ফেরাতে ক্ষমতা গ্রহণের এক মাসের মধ্যে দুদক সংস্কারে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের প্রধান করা হয় দুর্নীতি প্রতিরোধে কাজ করা প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানকে।
চেয়ারম্যান এবং কমিশনার নিয়োগের ক্ষেত্রে দলীয় রাজনৈতিক প্রভাব একেবারে অবিচ্ছেদ্যভাবে শুরু থেকে এই পর্যন্ত হয়ে আসছে এবং যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও একইভাবে দলীয়ভাবে প্রভাবান্বিত, যে কারণে দুদক আসলে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। দ্বিতীয় হচ্ছে যে শুধুমাত্র উচ্চ কমিশনারগণ নয়, তার পরবর্তী যে লেভেলটা সেখানেও মানে প্রেষণে নিযুক্ত ব্যক্তিগণ আমলাতান্ত্রিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত করে ফেলেছে। এটিও দুদককে কিন্তু আসলে যারা বিশেষ করে ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন তাদের ক্ষেত্রে অভিযোগের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এটাকে কিভাবে রহিত করা যায়, পরিবর্তন করা যায়, এটা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক আর আইনি দিকটাকেও আমাদেরকে পর্যালোচনা করতে হবে। কিছু কিছু দুদকের আইনটা সহ কিছু কিছু দুদকের বিধিমালা আছে, সম্পূরক আইন আছে, সেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন।
দুর্নীতি দমন কমিশন গঠনের শুরু থেকেই প্রতিষ্ঠানটির কাজের উপর নজর রাখছেন ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলছিলেন, কেবল দুদক সংস্কার করলেই হবে না, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন এবং দুদকের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানগুলোরও সংস্কার প্রয়োজন।
আমি মনে করি যে দুদকের সংস্কার কার্যক্রমটি রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক সংস্কারের সাথে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত, বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। এই বিষয়টাকে আমরা কিভাবে এক ধরনের সিঙ্ক্রোনাইজ করতে পারি সেটা আমাদের দেখতে হবে।
শীঘ্রই কমিশনের অন্যান্য সদস্য নিয়োগের পর দুদক সংস্কারে অংশীজনের মতামত নেওয়া হবে বলে জানান doctor Iftekharuzzaman. Khalida Hossain, Bangladesh television, Dhaka.